চাচাকে হত্যা করেছিল। শুরু থেকে শেষ পর্যন্ত না বললে আপনারা বুঝবেন না। এই হত্যাকাণ্ডের বিচার নবী মুসা আলাইহিস সালাম করেছিলেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমি আমার আলোচনার বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করে বললাম, আলোচনার বিষয় হলো ন্যায় বিচার। বনি ইসরায়েল সম্প্রদায়ের ঘটনা বাজান, মুসা আলাইহিস সালামের জামানার ঘটনা। ওই সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন অঞ্চল ভিত্তিক কিছু মানুষ বিচার ব্যবস্থা পরিচালনা করত। এদেরকে মোড়ল বলা হতো, মন্ডল মাতাব্বর বলা হতো। আল্লাহর একজন বান্দা ন্যায় বিচার কায়েম করত, আদল ইনসাফ প্রতিষ্ঠিত করত। যেখানেই বিচার করত, যেটা সঠিক রায় সেটাই সে দেওয়ার চেষ্টা করত। অন্যান্য মোড়ল যারা আছে তারা একদিন ধরলো আর দেখে বলে, ভাই এভাবে যদি আমরা ন্যায় বিচার করি তাহলে বিনিময়ে তো আমাদের কোনো বেনিফিট থাকে না, আমাদের তো কোনো লাভ হয় না। আল্লাহর সেই বান্দা দেখে বলে, শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের নিচে সাত শ্রেণীর মানুষকে ছায়া দেবেন। এর মধ্যে যারা দুনিয়াতে ন্যায় বিচারক, যারা দুনিয়াতে ন্যায় বিচার কায়েম করে, আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, সেই ন্যায় বিচারক ন্যায় শাসককে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দান করবেন। বলেন সুবহানাল্লাহ। বিদায় সে আল্লাহর ভয়ে আমি ন্যায় বিচার করি। অন্যান্য মোড়ল যারা আছে, তার সহপাঠী যারা বিচারক আছে, এরা বলতেছে, ভাই এভাবে বিচার করলে হবে না, যে কোনো বিচার করবো যাতে আমাদের পকেটে কিছু, কথা কয় না, পকেটে কিছু। আজও পৃথিবী।